নমস্কার, ভালো আছেন তো সকলে? আমি shastrijee Prabir Kumar আপনাদের সামনে চলে এসেছি। শনি বক্র দৃষ্টি ভয়ঙ্কর। শনি বক্রী শনির ফল কেমন হবে সিংহ রাশি সিংহ লগ্নর? তিনটে নক্ষত্র আছে, মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র। এখানে তিনটে যে নক্ষত্র আছে, একমাত্র উত্তর ফাল্গুনী নক্ষত্র সিংহ রাশিতে নিজের নক্ষত্র, রবির নক্ষত্র। মঘা নক্ষত্র কেতুর নক্ষত্র, কেতুর সঙ্গে রবির সম্পর্ক মধ্যম ধরনের থাকে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র শুক্র নক্ষত্র, শুক্রের সঙ্গে রবির সম্পর্ক ভালো নয়। সিংহ রাশির কেমন যাবে সিংহ লগ্নর বক্রী শনির যে দৃষ্টি, আর 10ই জুলাই রাহু শনি নক্ষত্র, দুটো আলোচনা একসঙ্গে করছি। আয় রোজগার, ডেলি ইনকাম, যে আর্নিং, এটার উপর আমাদের নজর দিতে হবে, চেষ্টা করতে হবে, ধৈর্য ধরতে হবে। 45 কলা স্যাটার্নের দৃষ্টি আছে, আর ওখানে রাহুর দৃষ্টি আছে 60 কলা, রাহুর সপ্তম দৃষ্টি, তাই সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের দ্বিতীয় ঘর কন্যা রাশিতে। বন্ধু বান্ধব থেকে সাবধান, শ্বশুর বাড়ির জায়গা থেকে সাবধান, ঠক প্রতারক থেকে সাবধান। উত্তর পশ্চিম দিকের মানুষ উত্তর পশ্চিম দিকের জায়গা থেকে সাবধান। আপনারা মিলিয়ে নেবেন, আমি দিক পর্যন্ত বলে দিই কোথায় কি কোন জায়গায় হবে। আমার কাছে যারা কুষ্টি বিচার করে তারা জানে কিভাবে আমি বিচার পদ্ধতি তৈরি করেছি, শুধু ভগবানের আশীর্বাদ। হঠাৎ কিছু পেয়ে যাবেন, হঠাৎ কিছু পেয়ে যাবেন, হঠাৎ প্রাপ্তি। সিংহ রাশি সিংহ লগ্ন। আমি ভালো মন্দ মিশিয়েই বলছি, আপনারা স্কিপ করে যাবেন না, ধৈর্য ধরে দেখুন। ভাই বোনের থেকে সাবধান, এরা কষ্ট দেবে, মানসিক আঘাত পাবেন, তর্ক বিবাদ এড়িয়ে চলুন। গৃহ পরিবারের পাশে আশপাশে পড়শি পাড়া লোকজন থেকে সাবধান। মনে শান্তি আসবে ধর্মীয় কাজে কোনো ভ্রমণে, কিন্তু সেখানে কিছু না কিছু সমস্যা তৈরি করছে। এখানে শনির বক্র দৃষ্টি, তৃতীয় দৃষ্টি আপনাদের যে মেষ রাশিতে, আর রাহুর দ্বাদশতম দৃষ্টি পড়ছে, তাই উচ্চ শিক্ষায় সমস্যা আসছে, বিদেশে যারা থাকছেন তাদের সমস্যা আসছে, হঠাৎ ভাগ্যহানি হয়ে যাচ্ছে, মানসিক কষ্ট থাকছে, গৃহ বাড়িতে তর্ক বিবাদ ঝামেলা থাকছে, মায়ের শরীর খারাপ যাবে, যত্ন দরকার, বন্ধু থেকে সতর্ক। এবার একটা ভালো খবর বলছি, লাভ রোমাঞ্চ উন্নতি হচ্ছে, প্রেম প্রণয়, লাভ রোমাঞ্চ, লাভ অ্যাফেয়ার যাদের সঙ্গে যুক্ত আছেন, হঠাৎ উন্নতি, বিবাহ যোগ আসছে।
কারণ পঞ্চম ঘর ধনু রাশি পড়ছে সিংহ রাশি থেকে, পঞ্চম ঘরে শনির দৃষ্টি পড়ছে না। রাহুর 30 কলা, মানে 60 কলার হাফ 30 কলা, দু পাত দৃষ্টি, 4 পাদে 60 কলা হয়। সেখানে খুব একটা সমস্যা হচ্ছে না, শিক্ষাস্থান উন্নতি হচ্ছে, সন্তানের জন্য কিছু ভালো কিছু পাচ্ছেন, সন্তানের উন্নতি হচ্ছে, চেষ্টা করলে আরো ভালো হচ্ছে, মনের কিছু ইচ্ছা পূর্ণ হচ্ছে সিংহ রাশি সিংহ লগ্নর। রোগ ব্যাধি থেকে এবার মুক্ত হচ্ছে সিংহ রাশি সিংহ লগ্নর। দীর্ঘদিনের যে রোগ ছিল, কিন্তু ম্যারেড লাইফ, বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা থাকছে, ঝামেলা থাকছে, অশান্তি থাকছে, হয়রানি থাকছে। যাদের সমস্যা আছে আইনগতভাবে বিবাহিত জীবনে, সেখানে আরো সমস্যা বাড়ছে, নতুন নতুন পদ্ধতি তৈরি হচ্ছে, আইনের জটিলতা তৈরি হচ্ছে। আপনাদের অষ্টম ঘরে শনির দৃষ্টি নেই, রাহু বসে আছে, কিন্তু যানবাহন থেকে সাবধান, অকারণ ঝামেলা অশান্তি, ঘুরবেন এদিক ওদিক বেড়াবেন মনে শান্তি পাওয়ার জন্য চেষ্টা করুন, যদি শান্তি যদি আসে। সিংহ রাশি সিংহ লগ্নর নবম স্থানে যে শনির দৃষ্টি, 60 কলা, রাহুর দৃষ্টি, এই ভাগ্যটা নিয়ে সমস্যা দেখা দিচ্ছে সিংহ রাশি। আপনাদের সাবধানে থাকতেই হবে। ব্যয় খরচা আগের থেকে অনেক কমে যাচ্ছে সিংহ রাশির। কাজ কর্ম পেশার জায়গায় উন্নতি হচ্ছে, যে ঝামেলাগুলো ছিল মুক্ত হয়ে যাচ্ছে, ঋণ আদায় হয়ে যাচ্ছে, পাওনা অর্থ পাবেন, পাওনা অর্থ পাবেন, পাবেন, পাবেন। 25শে আগস্টের পর থেকে পাওনা অর্থ পেয়ে যাবেন সিংহ রাশি সিংহ লগ্ন। মুখে কোনো ঘা, চর্মরোগ থেকে সাবধান, কাউকে গুপ্ত কথা বলবেন না, কথাবার্তায় সংযম থাকুন, বাক সংযম থাকুন। হঠাৎ আয় রোজগার বেড়ে যাবে, মোবাইল থেকে ঝামেলা অশান্তি, কিছু ভণ্ড লোক থেকে সাবধান, ব্যয় খরচা কমে যাচ্ছে, গৃহবাড়িতে কিছু না কিছু সমস্যা থাকছে, মায়ের কিছু রোগ ব্যাধি থেকে সাবধানে থাকতে হচ্ছে, গৃহ পরিবারে কিছু পরিবর্তন ঘটছে। এই শনি বক্রিতে কি হয়, যেখানে ভালো ফলছে সেই জায়গাটা ভালো ফলটা কমে যাবে, আর খারাপ জায়গাটা কি হবে, খারাপের ফলটা কমে যাচ্ছে, তাই একটু ভালো হচ্ছে, টোটালি তার মানে মধ্যম থাকছে। বক্রির এই একটা হিসেব, যে পার্সেন্ট হিসেবে।
আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নম্বরে। সকলে ভালো থাকুন। যে কোনো রকম সমস্যার জন্য চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমার ভাগ্য বিচার মেলে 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 মানুষ বিশ্বাস করে। জন্ম তারিখ সময় পাঠিয়ে আমার সঙ্গে যোগাযোগ করুন, যাতে জন্ম তারিখ সময় হাতের ছবি পাঠিয়ে যে কোনো রকমের সমস্যা আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আজকে জ্যোতিষী নয়, 2-5 দিনের জ্যোতিষী নয়, 2-4 বছরের জ্যোতিষী নয়, দীর্ঘদিন ধরে আমার একটা এক্সপিরিয়েন্স আছে, যা ভগবানের দান, উপরওয়ালার দান, তাদের দোয়া, বৃক্ষ তার ফলে পরিচয়, সেটা প্রমাণ হয়ে যায়। আমি কতটা ভালো তার বিচার আপনারা করবেন, আপনার ভাগ্য বিচার আমি করব, মিলিয়ে নেবেন। আর এই রাশি ফলে যাদের মিলবে না, জানবেন কিছু না কিছু গলতি আছে, ভুল আছে আপনার ন্যাটাল চার্ট বা চার্টে টোটালি ডিফারেন্স হয়ে যাচ্ছে, মিলছে না, তাদের জানবেন কিছু না কিছু ভুল আছে। জন্ম তারিখ সময়টা সঠিক যদি থাকে তো সঠিক হবে, আর নাহলে হাতের ছবি পাঠিয়ে। সকলে ভালো থাকুন, আবার আসবো।